চাউমিনের ভিডিওটা করি। এই তেল আছে, চাউমিন সিদ্ধ করে নেবেন। এই চাউমিন, এই যে চাউমিন, এখানে আলু কাটা আছে, আলু পেঁয়াজ, এই কড়াইতে তেল, এই ডিম দেওয়া হবে একসাথে।
সবজিগুলো তো চলে গেছে।
আবার কি দেওয়া হবে? এগুলো কি, এগুলো কি দেওয়া হবে? আবার সয়া সস ময়া সস নিয়ে এসেছে, সেগুলো আবার দেওয়া হবে নাকি? যে ডিমটাকে ভাঙছে। কী করবো তুমি?
চাউমিনই হবে, আবার কি হবে?
সয়া সস ময়া সস দিয়ে চাউমিনটা আমাকে কোনো খাওয়ানি? আমাকে তো কোনো এইসব দিয়ে চাউমিন টাউমিন দাও
বাবা, সয়া সস দিয়ে চাউমিন খাও না?
না।
ছোটো সয়া সসটা গেল কোথায়?
ও চাউমিন কত করে হবে? ডবল ডিম দিচ্ছে। ডিমের দাম ওরা যেই দাম ভেবেছিলাম সেই দাম মা বাড়িয়ে দিয়েছে। এই যা দাম বলছে, বেকার বেকার ফাটো ফুটে নিয়ে দাম মনে।
না না, ওই ওরা বললো, ওই বিলুদার শালা বললো যে এক সপ্তাহ আগে তো তাহলে খাতা দেখতে হবে।
হ্যাঁ,
বললো ওরকম করবে না, কেউ যখন নিতে চায় না বারবার এ করে, ও সন্ধে হলে সবাই অফিসে থাকে, অফিসে গিয়ে দিয়ে আসবে। তখন বললো ঠিক আছে, বলতে বললো যে
মা বলেছে, মুখ ছাড়িয়ে কথা বলেছে।
হ্যাঁ শালাটা এসেছিলো।
হুম,
তারপরে বলে এক সপ্তাহ আগে আমি তো ছিলাম না, বলতে পারবো না দামটা, কিন্তু তাহলে খাতা দেখতে হবে, খাতা দেখে আমি বলে দেবো, খাতা দেখতে হবে এক সপ্তাহ আগে কী দাম ছিল। ওরাও লিখে রাখে না।
ডিমটা রেখেছেন, কীভাবে রান্না হচ্ছে, এরকম করে ডিমটা এরকম রান্না করবেন আপনারা বাড়িতে।
হুম। এখন গরম লাগছে না যে?
না, পাখাটা ঘুরিয়ে দিয়েছিল, ওই পাখাটা, টেবিল ফ্যানটা।
না না, বলছি এখন গরম লাগছে না তোমার? ভিডিও করছে, গরম চলে গেছে।
না, এখন ওই ভিডিও করছি। হ্যাঁ, ভালো করে ভিডিও করতে হবে, ভালো করে ভিডিও করতে হবে, ভালো করে ভিডিও করে ভালো করে ড্রেস ফ্রেস পরবো, একটুখানি ফ্রেশ ফ্রেশ হতে হবে। কয়েকটা শ্যাম্পু ফ্যাম্পু কিনবো, ফেস ওয়াশ ফেস ওয়াশ কিনবো, শুধু ভিডিও করবো। ভিডিও করবো মানে নাচবো, গাইবো, ভিডিও করবো, শুধু এইসব করবো। কেন আমার এটাতে ভালো ফলোয়ার হচ্ছে, বাড়ছে না, এটাকে করতে হবে না। কত মেয়েরা এই করে ইউটিউব থেকে টাকা মাকা কামিয়ে নিচ্ছে, ফেসবুক ইউটিউব থেকে কামিয়ে নিয়ে কত মেয়েরা। তা আমি তো কেন আমার থেকে অসুন্দর ছেলেরা করে নিচ্ছে কিছু না, তা আমি করতে পারবো না? আমিও করবো। আমার হচ্ছে, আরও হবে যদি করি, সে আমি দিচ্ছি না। এই হচ্ছে ব্যাপার। এই জন্য এরকম করে করতে হবে। শুধু এডিটটা এদিক ওদিক দেখে নিতে হবে, না করলেও ঠিক আছে, কিন্তু যেটুকুনি সেটুকুনি করতে হবে।
হুম।
হুম, বেশ।
এই হচ্ছে রান্না, চাউমিন রান্না হচ্ছে। চাউমিন রান্না কমপ্লিট হবে আপাতত, তারপরে চানে যাব। চানটা মানে গবা গব মারবো, একটু বেশি করে চাউমিন করে দিবি। ও তো একটুখানি খায়, ও বেশি খাবে না।
তুমি বেশি খাও।
হ্যাঁ আমি বেশি খাবো, আমার জন্যই তো হচ্ছে। ও না,
তাই
তাহলে কার জন্য হচ্ছে?
সেটাই তো বললাম। আমি একবার বলেছি যে আমার ভাইয়ের জন্য।
কোদাল কোন দিকে যায় জানো তো? আমরাই বোকা।
আমি একবারও বলেছি?
ভিডিও হচ্ছে, সবাই শুনছে।
হুম।
পাবলিক রিয়েকশান খুব খারাপ দেয়। এই যে আলুগুলো ভাজবেন, ওতে নুনও দিয়ে দেবেন। আলু ভাজতে ভাজতে আমার চান হয়ে যাবে।